স্কুল ছাত্রীকে ব্লেড মারল যুবক, ঘটনায় বিক্ষোভ অভিভাবকদের, এলাকায় চাঞ্চল্য। ছাত্রীকে ব্লেড মারার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গ্রামীণ হাওড়ার বাউরিয়ার বাউরিয়া গার্লস হাই স্কুলে। ঘটনাটি ঘটে সোমবার সকাল সাড়ে দশটা নাগাদ গ্রামীণ হাওড়ার বাউরিয়া থানার অন্তর্গত বাউরিয়া গার্লস স্কুল চত্বরে। জানা যায়, এদিন সকালে ওই বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর এক ছাত্রী যখন বিদ্যালয়ে আসছিল, ঠিক সেই সময় এক যুবক স্কুল থেকে ঢিলছোড়া দূরত্বে তাকে লক্ষ্য করে ব্লেড চালায়। এদিকে এই ঘটনার কথা জানাজানি হওয়ার পরেই স্কুলের সামনে বিক্ষোভ দেখায় স্কুলের অভিভাবকরা। পরে ঘটনাস্থলে এসে পৌঁছায় বাউরিয়া থানার পুলিশ। পরে পুলিশের হস্তক্ষেপে আহত ওই ছাত্রীকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় বাউরিয়া হাসপাতালে। আহত ওই ছাত্রীর থেকে জানা গেছে, ওই যুবক মুখে মাস্ক পরেছিল, কিন্তু স্কুল চত্বরে সিসিটিভি থাকতেও ওই দুষ্কৃতীকে কেন এখনো চিহ্নিত করতে পারল না তা নিয়ে নানান প্রশ্ন উঠছে। এদিকে গোটা ঘটনার ইতিমধ্যে তদন্ত শুরু করেছে বাউরিয়া থানার পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে স্কুলের সামনে বিক্ষোভ দেখায় অভিভাবকরা। বিক্ষোভকারী অভিভাবকরা জানান,
আজ আমি গার্জেন, আমার মেয়েকে এনেছি স্কুলে। এসে শুনলাম নাকি এইটের একটা মেয়েকে একটা কে ছেলে পেটে ব্লেড মেয়ে মেরে চলে গেছে। এখন তো জানি না, আমরা হসপিটালে নিয়ে গেছে মনে হয়। এখন আমরা এখানে দাঁড়িয়ে দেখছি। আমরা আমরা অভিভাবক গার্জেন, গার্জেন আমারও মেয়ে এখানে স্কুলে পড়ে। নামটা? আমার নাম আমার নাম অসিত দাস।
মেয়েটা আসলো এখান থেকে, এটা শুনেছিলাম যে মেয়েটাকে একটা ছেলে ব্লেড মেরে দিয়েছে পেটে, স্কুলের আমরা মেয়ে পড়ে। আতঙ্ক তো হবো, আতঙ্ক হবো না, আমার মেয়েরা সবসময় কি গার্জেন আসতে পারবে? হ্যাঁ, একটা মানে।
এখানে এখানে একটা রেপুটেশন ঠিক নেই, একটা গার্ড নেই এখানে।
ওইগুলো কি আপনাদের মধ্যে পড়ে তো? আপনারা সব জায়গায় দেখছেন, ক্যামেরা ফ্যামেরা সবই লাগানো আছে, তো কিরকম ক্যামেরাগুলো লাগানো? তাই ঘটনা ঘটার পরে এবারে আমরা দায়িত্ব নিয়ে এবার করবো। তাহলে ঘটনা ঘটে যাওয়ার পরে সব করবেন, তার আগে কিছু করবেন না। আমি এখানে রয়েছি, আমার এখানে আলো কি আছে না আছে, কোনটা কেটে গেল জানানো হলো, সে সেই দায়িত্বগুলো তো নিতে হবে। তো এই ঘটনাগুলো ঘটার পরে যদি ঘটলে সে তো হবেই, না কোনো ভূমিকা নেই। শুধু মধ্যে শুধু বলে দেবো যে ভয়ে যে এই সবাই দায়িত্ব পালন করে, সেটা কোনো ইয়ে নেই। একটা টাইম স্কুলে গেলে একটা পুলিশের থাকা দরকার, এত বড় স্কুলে শুধু এখানে যেহেতু মেয়েরা পড়ে। আমার নাম হচ্ছে সঞ্জীব।
এই পুরো ঘটনার বিষয়ে বাউরিয়া গার্লস হাই স্কুলের টিচার ইনচার্জ সোনালী মণ্ডল জানান,
না, ঘটনাটি মেয়েটি স্কুলে ছেলেটি মানে উত্তপ্ত করেছে, মানে সে ছুটে ভয় পেয়ে গেছে, হয়তো বা হাত ভাত ধরে টানাটানি দিয়ে এরকম কিছু একটা করতে গেছে, মেয়েটি ছুটে এসে স্কুলের মধ্যে ঢুকে পড়েছে। তারপরে টিচাররা ছুটে গেছে। তারপর আমরা গিয়ে আর ছেলেটাকে মানে অনেক স্কুল থেকে অনেকটাই দূরে, মিনিট দশেক হবে রাস্তার স্কুলের বাইরে, যখন আমরা যখন ছেলেটিকে আমরা ট্রেস করতে পারিনি এবং এটা খুব নার্ভাস হয়ে গেছিলো, খুব ঘাবড়ে গেছিলো। তখন আমাদের মনে হয়েছে মেয়েটিকে একটু প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া। আমাদের তো হসপিটালে, আমাদের তো স্কুলে কোনো ডাক্তার নেই স্যার, আমাদের যা কিছু হয় আমরা ওই স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাই। কাছেই একটা স্বাস্থ্যকেন্দ্র আছে আমাদের, বা ময়লাপুকুর হসপিটাল আছে। আমাদের মেয়েদের যদি ধরুন পা মুচকে যায়, বলুন পেট ব্যথা করে বা কোনো কিছু হলে আমাদের একটা অপর দাদা রেডি করা থাকেন। এটা একটু খুব ঘাবড়ে গেছিলো, অতিরিক্ত ঘাম ছিল এবং খুব নার্ভাস, মানে মানে কথাই বলতে পারছে না, না আঘাতের কোনো চিহ্ন নেই স্যার।
মানে একটু ঘাবড়ে গেছিলো। তারপর সেই মেয়ে তো দিব্যি এলো, স্যারেরা ইনভেস্টিগেশন করলেন যখন থানা থেকে লোক এলো, এবং উনি নর্মালি দিব্যি কথাবার্তা বলেছে, কিন্তু না লুকায়নি স্যার, কিছুই লুকায়নি। না স্যার বলিনি যে স্যার বললেন যে একটু না, কোনো দাগ নেই স্যার, স্কুলের প্রিমিসের মধ্যে হয়নি স্যার। মেয়েটি ঘাবড়ে, কোনো কিছুই হয়নি, মেয়েটি ঘাবড়ে গেছিলো, যেহেতু একটা এরকম ঘটনার সঙ্গে পরিচিত, সে ঘাবড়ে গেছে, ছুটে এসে আমাদের টিচাররাও ছুটে গেছে, তাকে আমাদের মনে হলো তাকে একটু তাকে একটু প্রাথমিক চিকিৎসা দেওয়া দরকার, তো সেই জন্যই তাকে আমরা একটু, আমাদের তো এখানে ডাক্তার নেই স্যার, আমরা একটু যা হয় আমাদের স্বাস্থ্যকেন্দ্র আছে কাছেই, ওখানে নিয়ে যাই। কোথায় বিক্ষোভ দেখেছি স্যার? আমার তো জানা নেই স্যার, আমার জানা নেই স্যার। আমাদের তো স্কুলের পুরো চত্বরটাই লাগানো আছে।
আপনার নাম?
সোনালী মন্ডল।
এই পুরো ঘটনার বিষয়ে উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত চার নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা বাউরিয়া গার্লস হাই স্কুলের বিদ্যালয়ের পরিচালনা সমিতির সভাপতি নির্মল কুমার যাদব জানান,
আমরা বাউরিয়া থানার ওসিকে জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি, আগামী দিন যাতে বাউরিয়ার সমস্ত স্কুলে পুলিশ প্রশাসনের একটা এই স্কুল চলাকালীন বা স্কুলে আসার সময় হয় সেই ব্যবস্থা। তার ছেলের পরিচয় পাওয়া যায়নি, এটা বলতে পারবো না, ছেলেটাই বলতে জানে যে কি পেটটা চিড়ে গেছে এটুকুনি বলবো যে হসপিটালে নিয়ে গেছিলো মহিলা, সেটাকে নিয়ে যাওয়া পর্যন্ত। ঘটনা কোনোদিন হয়নি, বাউরিয়া গার্লস স্কুলে হয়নি আর বাউরিয়ার কোনো স্কুলে হয়নি। এটা জানার পরে আমি বাউরিয়া থানার ওসি সাহেবকে আমি জানিয়েছি এবং ওসি যত সম্ভব তার পুলিশ প্রোটেকশন দিয়ে ব্যাপারটাকে দেখে নিয়ে আগামী দিন যাতে না হয় তার ব্যবস্থা নেওয়া হয়। হ্যাঁ, সিসিটিভি আছে, সিসিটিভি যেহেতু ওটা স্কুলের বাইরে হয়েছে ফলে সিসিটিভিতে আসবে না। ব্যাপারে আমার কোনো মতামত নেই, আমি জানি না। আমাদের প্রিয় ছাত্রছাত্রীদের নিয়ে কিছু বলার মতো আমার নাম নির্মল যাদব, চার নম্বর ওয়ার্ডের।
এখন প্রশ্ন এটাই, এই বিদ্যালয়ে পড়ুয়াদের নিরাপত্তা কোথায়? এইরকম ঘটনার পরে স্কুল কর্তৃপক্ষ এবং প্রশাসন কি পদক্ষেপ নেবে সেটাই দেখার। ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।